আসসালামু আলাইকুম, this is tanju. আশা করছি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, সুস্থ আছি।
তো সকালবেলা উনি হচ্ছে শোরুমে যাচ্ছে, আমি ভাবলাম যে এখান থেকে ব্লগটা শুরু করি। আসলে পুরা বিজনেসম্যান হয়ে গেছে, পুরাই বিজনেসম্যান, মানে এত স্ট্রং সে।
হুম, বিজনেসম্যান।
সবাই তার জন্য দোয়া করবেন যেন আরো ভালোভাবে কাজগুলো সম্পূর্ণ করতে পারে, আর তার যেন ঈদ ঈদ পর্যন্ত সে যেন এরকম শক্তি নিয়ে কাজগুলো করতে পারে।
তুমি যাতে সুস্থ থাকো এটাই ওর জন্য দোয়া করবেন সবাই।
আমিও যেন সুস্থ থাকি। হ্যাঁ,
আমাদের কাছে ওর কিছুই না, মানে ওর যেরকম ইয়ে কষ্ট এইসব।
আমি স্ট্রং না বলো?
হ্যাঁ, তুমি তো স্ট্রং।
তুমিও স্ট্রং, আমরা দুইজনেই স্ট্রং। সবাইকে না দেখালেই না, উনি কিন্তু একদম নতুন একটা টি শার্ট পরছে। এদিকে আসো একটু দেখাই, এদিকে আসো, ওদিকে রোদ পড়ছে। এই দেখো কি সুন্দর লাগছে, এই টাইপের টি শার্ট উনি এই প্রথম পরলো। আর আমি বললাম যে একটু নতুন নতুন পরে যাবা, মানে শোরুমের ওনার একটু ভাব না থাকলে হয় বলেন তো। আচ্ছা ঠিক আছে যাও। তো উনি এখন যাবে। আর এই যে প্রোডাক্ট কিছু নিচ্ছে, কালকে লাইভ হয়েছিল ওইগুলা,
আবার নিয়ে আসা লাগবে, আবার নিয়ে এরকমই।
এরকমই কাজ।
ঠিক আছে, যাও।
ঠিক আছে, এই যে যাচ্ছে, আমি এই যে এখনই যাচ্ছি। আল্লাহ হাফেজ। আমিও বাড়ির ভেতরে যাই, কি হচ্ছে রান্নাঘরে দেখি। এইদিকে হচ্ছে মটরশুঁটি ভর্তা হচ্ছে, এই যে ভেজে নিয়েছে আম্মু। আরেক ডলা দিতে হবে না আম্মু?
হুম, আর একটা দেবো।
হুম, ওদিকে ওই যে মরিচ ভাজা হচ্ছে। আর চাচি কি ভর্তা বানাবা? আলু ভর্তা, গরম গরম ভাত সকালের।
আলু ভর্তা, কালিজিরি ভর্তা।
এই যে কালো জিরা ভর্তা বানানো হয়েছে। আর এদিকে যাক,
তোমার আম্মু থাকলে একটা ভুল ধরতো, তোমার আম্মু থাকলে শাশুড়ি একটা ভুল ধরতো।
ভুল ধরতো কি ভুল?
হুম, কি শুনবা? তোমার শাশুড়ি হলে কালি জিরা, কালো জিরা।
ও কালো জিরা, হ্যাঁ ওই একই হইলো, কালি জিরা একই হইলো। হ্যাঁ, এদিকে চাচি হচ্ছে আলু ভর্তা বানাচ্ছে গরম গরম। আর আমরা অনেকদিন পরে ভর্তা খাচ্ছি সব ধরনের, না ভর্তা আসলে আমাদের বাড়িতে খুব কম খাওয়া হয়।
হুম হুম, আলুটা খাওয়া হয় বেশি।
হুম, আলু অনেক খাওয়া হয়। বড়ই তো পাকছে গো কাকি, মিষ্টি হয়েছে কি?
এই দেখো,
এত ময়লা লাগছে।
তোমার ফোনে একটু বেশি না।
দেখেন বড়ই কি সুন্দর পাইকে গেছে। এই এই ডালে পাকছে, ওই ডালের গুলো কাঁচা।
হুম,
এই যে এই ডালের গুলো কাঁচা। ও মা কি ঝুইলা পড়ছে এই বড়ই।
আরো একদম ই হয়ে গেছে। তোমার দাদু আবার দেখো ঠিক না দিয়েছে।
হ্যাঁ একদম ঝুলা পড়ছে না কাকি? আর গাছ কি ফাঁকা হয়ে যেতেছে, ওদিক দিয়ে ডাল ভাঙিয়ে যেতেছে, এদিক দিয়ে ডাল ভাঙিয়ে যেতেছে।
তিনটা ডাল ভেঙে গেছে যে।
আপনারা কেউ বড়ই খাইলে চলে আসেন। এই দেখেন বাড়িতে বড়ই, কত বড়ই, কিন্তু আমার ঠান্ডার কারণে আমি খাইতে পারতাছি না। উম পাকাটা খুব মজা,
মজা লাগছে।
কাঁচাটার থেকে পাকাটা অনেক স্বাদের।
বাইসে বাইসে খালি পাইপ দেন।
আর দেখেন ধরা যাচ্ছে বড়ই, পাকাটাই দাদি মজা। এই যে আমরা কিন্তু মাটির চুলায় রান্না করি, এই গোবরের মুঠি দিয়ে রান্না করতে হয়।
না করেও আছে,
খড়িও আছে, কিন্তু এটা ভালো জলে, সবই রাখতে হয় মাটির চুলায় রান্না করতে গেলে।
হ্যাঁ জলে,
এই যে আর আমরা নতুন রান্নাঘর করব, হইলো গরমে এই রান্নাঘরে প্রচুর গরম লাগে, এজন্য আর থাকা যায় না।
তাই জন্য আমরা নতুন রান্না করবো একটা।
রান্নাঘর করবো আমরা এইদিকে, দেখা যাক কি হয়, প্রচুর গরম। রুজাইফা বুড়ি চলে এসেছে। মামাম একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি হাসি, একটু একটু হাসি হাসি হাসি। এই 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 খুলে আসবে।
চলে যাচ্ছে চলে যাচ্ছে খুলে। হুম
আম্মু আবার মাছ ভিজাইছে, ছোট মাছ, চিংড়ি মাছ আর সবজি।
চাষি আইসে না। হুম, চিংড়ি আছে তো।
করলা ভাজি হবে না,
হ্যাঁ, কলা যাবি, তারপরে টমেটো দিয়ে আর বড়ই দি টক রান্না হবে ঘাটি।
টমেটো খাটি হবে, ঘাটি ঘাটি খাটি ওই একই হইলো।
খাটা খাটা টমেটো
খাটা, হ্যাঁ খাটা বলে।
এদিক ভাত হচ্ছে,
বড় খাটা।
ভাত হচ্ছে, এই হচ্ছে আমাদের দুপুরের রান্না বান্না শুরু হলো।
তুমি কাটো, উস্তি কাটো।
হ্যাঁ কাটছি। তো আজকে হচ্ছে করলা ভাজি হবে। আমার শ্বশুর করলা কিনা নিয়ে আসছে আর কয়দিন আগে আম্মু, আরো তিন দিন আগে।
তিন দিন
করলা এই যে নষ্ট হয়ে যেতেছে, কাইটা ফেলতে হবে, থেতলাই গেছে, একটু কাইটা ফেলাই দেন আপনি।
নষ্টটা দেখি কাটপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোকা হয়ে গেছে তো।
করলা ভাজি আমার বেশ পছন্দ, আমার ভালো লাগে, সবাই খায়। করলাটা আসলে খাওয়া দরকার শরীরের জন্য।
হুম, শরীরের জন্য পোকা।
হুম
তৃতীয়
আজ সবুজ আর লালে হবে খেলা, মানে এদিকে লাল লাল শাকও আনছে, আবার সবুজ শাকও।
লাল আর সবুজ ভাগ হবে দুই ভাই।
দুইটাই কি লাল শাক নাকি? মানে জাত একটাই কিন্তু কালার ভিন্ন।
কালার তোমার জন্য উস্তির বিচি খুঁড়তে যাই না, আমার ঘুমই চাইতে যাচ্ছে,
হুম কে দিতেন, সমস্যা নাই, আমার কোনো সমস্যা হয় না, কিন্তু তিতা লাগতে পারে এরকম।
ঘুম চাইতে যাচ্ছে আমার মনে আছে।
এই যে এদিকে করলা ভাজি হচ্ছে, তো এইদিকে হচ্ছে গম ভাঙতেছে আম্মু। গম ভাঙতেছে না মানে ময়লা দূর করতেছে না।
হ্যাঁ, এই যে বাইরে এই যে এসব যে হুল মুল সব ইয়ে হয়ে যায়, গমের দানা বাড়া যায়, তারপরে ঝাড়বন
হুম গমের রুটি খাওয়া হয় মাঝে মধ্যে আমাদের।
ঝাড়বন পরে করে
এই শেষ না?
হ্যাঁ
খালা দিছিল, এবার গম লাগায় নাই খালারা, এবারও লাগাইছে গম।
হ্যাঁ, এবার নতুন গম নিয়ে আসবো।
এ শেষ হোক আগে। আম্মু হচ্ছে শোরুমে গেছিল, শোরুমে গিয়ে হচ্ছে মাহির জন্য বাড়িতে ইউজ করার থ্রি পিস নিয়ে আসছে।
না খেলে বাড়ি যাওয়া যায়।
দেখেন
আমাদের রুজাইফাও আসছে।
রোজার পর একটা ডায়লগ আছে,
রুজাইফার নানি বলতাছে যে বাড়ি যাও।
এবারে শুয়ে পড়ছে সবই, বাড়ি যাবে কি জন্য?
হ্যাঁ
হ হ হ, বাড়ি যাবে
ওকে একবার
হুম।
না, না না,
দেখো না, আমি ডাক দন দেখো না। এই রাজাফা বাইরে যাও।
কোন নানি তুমি বাড়িতে আসলে বাড়ি যা। তো এদিকে আমরা হচ্ছে মাহির জন্য থ্রি পিস নিয়ে আসছে দুইটা, বাসায় রাফ ইউজ করার জন্য। আম্মু গেছিল, তো আম্মুর ছেলে বলে বলছে বাকি কে টাকা কই?
বলছে দোকানের টাকা দোকানে দিতে হবে, দোকানের মাল দোকানের টাকা।
ওই বাড়িতে নিতে তাও
ওটা ওড়না।
আল্লাহ, শোরুমে গেছিল ওড়না, সালোয়ার আর জামা।
সালোয়ার এই জামা দেখি আমি আলগা করে দিই।
হুম দেখান,
আয় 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 খাইদে না, আর খাইদে না,
এই যে
না চুল হাসা দাও, না চুল হাসা দাও
না
বড়ই তো,
না, খুব ই নাইরা ভালোই হবে না।
হুম সুন্দরও
হবে না এরা।
হ্যাঁ
আছে তাই না?
হুম
হুম
মনে হলো কেমন কেমন ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে।
নাইরা বানা দেবেন কাকি?
হ্যাঁ
না এরাই বানালে ভালো লাগবে, বাট জামাও থ্রি পিসও বানানো যাবে। ও লম্বা মানুষ তো,
ও থ্রি পিস বলে বয়স আর বেশি।
ডাবল লাগবে না বয়স।
বয়স দেখা যাবে
কোনে আপনার
আমাদের ইরা তানিশার মতো বুঝছো,
কেন, ওর বয়স হিসাবে মোটা হয়ে গেছে বেশি।
আর আপনার ননদকে কি বিয়ে দিবেন? আমার জিজ্ঞাসা কাছে থাপড়াই দিয়ে দিবেন না, ননদের বয়স মাত্র বারো তেরো। আল্লাহ, অন্য বড় আছে।
হ্যাঁ মা ড্রেস তো
হুম
এমনি তোর গুলো নিয়ে রিয়াক আর মাহিকে এক জায়গায় থ্রি পিস করে দাঁড় করালে বল মাহি হচ্ছে বড় বোন আর এই হচ্ছে ছোট বোন।
ধুয়ে দিলে
তাই তো।
এটা না।
এটা হচ্ছে খয়েরি কালার, হ্যাঁ ওইটা লাল কালার, খয়েরি কালার। ছোট মানুষ তো, এই জন্য কালারফুল আনা হয়েছে।
হ্যাঁ, প্রিন্ট দুইটাই ভালো হয়েছে।
হ্যাঁ দুইটাই ভালো হয়েছে।
ভালো লাগছে।
হুম আর এটা জামা না?
হুম
মাহি আপা কই?
ভাই আবার টিচার এসেছে,
পড়ছে
ও
ওই যে মেয়েটা আজ আসেনি,
আর আসেনি।
এই যে
এটা কি কোনো ইয়ে নাই?
না, এটা কোনো একটা
এটা পুরো একই প্রিন্ট, এটা মাহির আম্মা পছন্দ করছে।
এটা কিন্তু একদম মনে হবে গস কাপড়ের মতো।
গস কাপড়ের মতো সুন্দর লাগবে না,
হুম
এরই ভালো লাগবে দেখতে,
ওইটির সাথে এটি ভালো লাগবে না।
এটা বেশি ভালো লাগছে।
তা আমরা হচ্ছে লাইভ করতেছিলাম, তো লাইভের কিছু ড্রেস দেখাচ্ছি আপনাদের। এই ড্রেসগুলো খুব সুন্দর, ওড়নাটা ধরো সাথে। এই দেখেন ড্রেসগুলো এত সুন্দর যে ভাবলাম যে একটু vlog করে সবাইকে একটু শেয়ার করি যে ড্রেসগুলো কতটা সুন্দর। এই যে এগুলো আমাদের স্টকে একদম নতুন আসছে, আমরা লাইভ করছি, লাইভেও দেখতে পারেন, ফেসবুক পেজে লাইভ করছি। এই যে রিয়ার আমি এখন লাইভ করতেছি প্রতিদিন। আপনারা যারা আমার ফেসবুকে এখনো যাননি তারা কিন্তু অবশ্যই tanju ফ্যাশনে গিয়ে দেখে আসবেন। এই যে কারণ ঈদে আমাদের অনেক অনেক কালেকশন আসছে, এই জন্য আমরা সব
হেবি সুন্দর কিন্তু, এত সুন্দর সফট, ঈদে পরলে উড়ে যাবে।
<laughs> এই যে এরপরে আরেকটা দেখাচ্ছি, এটাও বেশ সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে যে ব্ল্যাক টাইপের, ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে না এটা,
হুম।
হুম, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড off white colour.
এই যে ব্ল্যাক আর হলো ইয়ের মধ্যে অফ হোয়াইট ছোট ছোট প্রিন্ট আছে, ফুল ব্ল্যাক না, এটা হচ্ছে নেভি ব্লু কালার, মানে
না না, নেভি ব্লু কালার না,
অ্যাশ
অ্যাশ কালার, একদম ডার্ক
অ্যাশ কালার।
অ্যাশটাও আছে, হ্যাঁ হ্যাঁ, মিক্সড আছে, হালকা হালকা ছিল।
অ্যাশ, যেটা ডার্ক অ্যাশ আর ব্লু মিক্সড। এই দেখেন, এই যে জামাটা খুব সুন্দর। হুম, এরপরে এই জামাটা আরো বেশি ভালো লাগছে।
এই যে হালকা, এই যে
এই জামাটা একটু দেখান, এই জামাটা ধরতো রিয়া।
ওইদিকে সোজা।
এই দেখেন, এইটা কত সুন্দর, এটা নিয়ে আমরা সবাই প্রশংসা করতেছিলাম।
হুম, এটার অনেক প্রশংসা।
জামাগুলো বেশ বড় আর হচ্ছে ওড়নাটা এটার অনেক সুন্দর।
তো আমরা বলছি এটা যেন বেশি বেশি সেল হয়।
হ্যাঁ, এটা যেন বেশি বেশি সেল হয়। আসলে খুব সুন্দর তো থ্রি পিসটা, এই জন্য আসলে বেশি ভালো লাগছে। এই দেখেন, যারা হচ্ছে ইউটিউব চ্যানেল দেখেন আমার, তারা কিন্তু অবশ্যই আমার পেজে গিয়ে ঘুরে আসবেন। আমাদের অফলাইন অনলাইন দুইটাতেই যারা কুষ্টিয়ার মধ্যে আছেন অবশ্যই শোরুমটা এসে ভিজিট করে যাবেন, দেখে যাবেন। এই দেখেন,
আসলেই সুন্দর, তাই না?
আমরা প্রতিদিনই লাইভ করতেছি, সকাল বিকেল যখন টাইম পাচ্ছি তখনই। অনেক পরিশ্রম যাচ্ছে আমাদের। এই তো, এই যে চাচি হচ্ছে মুড়ি মাখাচ্ছে, আমরা মুড়ি খাবো। ধনিয়া পাতা ছিল না?
আচারের তেল দেন।
তেল দিছি,
হুম,
ধনিয়া পাতা না ঘরে এখন।
মুড়ি মাখানো হচ্ছে, সবাই মিলে আমরা এখন মুড়ি খাবো সন্ধ্যার সময়।
আচারের তেলই বেশি দেন। আর আমাদের সবজি আলা এখন পালিয়ে আছে।
সবজি আলা
বললাম সবজি কোথা থেকে খাবেন সেই চিন্তা।
বা টমেটো কাটে দিলেও মজা লাগে।
টমেটো আধিয়া আছে,
ও,
সবজি মিনিছিলি বা সেল যাবেন।
এই জানেন আমরা না
কালকে আপনার ছেলে দেখতেছি টমেটো দিয়া ভাত দিয়ে খাচ্ছে, কামড় মারে। আমি কই ওরে বাবা, আমরা মরিচ খাই।
আমরা বলিনি মিনি সিটি বাজার, মিনি সিটি বাজার না, মিনি সিটি বাজার হবে এটা, মিনি
মিনি সিটি, হ্যাঁ,
মিনি সিটি বাজারই তো।
সিটি বাজার।
তোমরা আবার সেফটি কই থেকে শিখলা?
মিনি কি?
মিনি সিলটি বাজার বলি আমরা, বুঝলি?
না না,
সিটি না, মিনি সিটি, সেটি বোঝায়, সেটি এলাকা।
mini city,
হ্যাঁ,
Mini city.
Mini city বাজার,
ওই দেখো আরে শিখছে মাম্মার থেকে মিনি সিটি।
আরো দেন, আরো দেন।
সিটি আর সিটি বাজার,
মিনি সিটি বাজার, মিনি সিটি বাজার,
আর একটু মুড়ি দাও কাকি,
একটু ঢালতেন আমার একা
মিনি সিটি বাজার।
খেলা দেন আম্মু।
আমি তো ভিডিও করে ক্লান্ত হয়ে গেছি, খাইয়ে দেয়
লাইভ করে আমাদের মডেল ক্লান্ত,
ক্লান্ত হয়ে গেছি, এজন্য খেয়ে দিয়ে বাসায় যাব।
খেয়ে দিয়ে পেট ভরে তারপর বাসায়।
হুম, শান্তি করে। মাখানির আগে শেষ করে দিচ্ছি।
আল্লাহ, মাহিকে দেওয়া হচ্ছে না,
পানি ফেলে যাচ্ছে।
না, আমি খাইছি,
লোভ সামলাতে পারছেন না মাহি।
আমি খাইছি, আমার
হুম।
এই যে আমাদের মজাদার মুড়ি মাখান হয়ে গেছে। আর অনেকদিন পরে ছোলা দিয়ে মুড়ি মাখা খাচ্ছি।
হুম, আমিও বহুত দিন পর খালাম, অনেক দিন পর। সামনে দিন আসছে প্রতিদিন খাবার, তখন অরুচি
প্রতিদিন মুড়ি
হুম, রোজার দিন
হয়ে যাবে নি খাতে।
না, প্রথম প্রথম সপ্তাহখানেক ভালোই লাগবেন সাথে।
আমার কাছে মুড়িটা সারা রোজাই ভালো লাগে।
আমি যে সাকিব ভাসতে এবার রোজায় থাকবি না, তাহলে ইফতারি কম আছে, ভাজবা না আমি এসে খাবো। ও ইফতারি পাগল,
হ্যাঁ, আমি তো দুই ঘরে খাবো। হ্যাঁ ভাই, রোজা করবি না? না
ইফতারি পাগল। হ্যাঁ
না, তোর ভাই হচ্ছে ইসে ইফতারি করবো, ষোলো মে ইফতারি করবো, না তো আসা সম্ভব না।
আমার ননদের লাল ড্রেসটা পছন্দ বেশি। আঞ্জেলা, তোমার ননদের লাল ড্রেসটা বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমি বললাম না লাল ড্রেসটা বেশি সুন্দর।
আমি ওইটা পরবি না বলছে, আমি এটা বানাবো না।
খাই দাও, খাই ফেরত দিবি।
আমার পছন্দ ভালো না,
আমার কাছে তো ভালো লাগলো, কিন্তু ননদ
লাল একদম ভর ভর লাগছে যা।
ননদ ভাই বলে এটি পছন্দ হয়েছে।
ওটা পরলে তো ভর ভর লাগবে না, ওটা তো এটাই বেশি সুন্দর, স্ট্যান্ডার্ড আছে। ওইটা যেটা বললাম না, ওইটার অবস্থা খারাপ, তোমার দিন লাগছে কোনো ডিজাইনই খালি এক ডিজাইন।
দেখছো,
কাকা গলার ডিজাইন আছে, এই জন্য বেশি পছন্দ।
ওই জন্যই তো ভালো লাগছে। থ্রি পিস মানে তো এটা, আর প্রিন্ট মানে তো প্রিন্টের থ্রি। উনি হচ্ছে বাইরে থেকে আসলো, কি কি কিনে নিয়ে আসছে দেখেন।
না হ্যাঁ
আমার ওষুধ আনছো তো, সব নিয়ে আসছো, ওষুধ আনতে ভুলে গেছো।
কি ওই ওইটা যদি মনে না থাকে তাহলে তার কি হবে, ওইটা ভিতরে থাকে।
ওরে ভিতরে যাক, ওষুধটা আমার দরকার ছিল, আজকে খাই নাই গ্যাসের ওষুধ, ভেতরে খুব অস্থির লাগতেছিল। কি কি বাজার নিয়ে আসছে দেখাই, টুকটাক বাজার করে নিয়ে আসছে।
ওষুধ শেষ হয়ে গেছে।
এই যে আমাদের আমার গ্যাসের মেডিসিন কতগুলা, প্রতিদিন দুইটা করে খাইতে হয়, পাওয়ার যে অল্প। উনি হচ্ছে কিছু বাজার করে নিয়ে আসছে, আমি খাটের উপর রেখেই দেখাচ্ছি কারণ নিচে আমার বসতে অনেক সমস্যা হয়। তো এখানে কিন্তু অনেক কিছু নিয়ে আসছে। ফ্রোজেন, ফ্রোজেন সিঙ্গারা, সিঙ্গারা না সমোচা, সমোচা, আর এটা সিঙ্গারা।
হুম, এটা সমোসা। তুমি তো সিঙ্গারা পছন্দ করো না, ওইটাও সমোসা।
সমোচাই ভালো লাগে, হ্যাঁ সমোচা, চিকেন সমোচা। এগুলো কিন্তু ফ্রোজেন আইটেম, এগুলো ভেজে ভেজে জাস্ট খেতে হবে। আর এটা কি, কত কিছু নিয়ে আসছো আজকে?
এটা ডালপুরি।
ডাল পুরি, হ্যাঁ
না আমরা তো হোটেলের তা খাই, দেখি এটা কেমন লাগে টেস্ট।
হুম, এটাও তো সমোচা।
হ্যাঁ, তুমি সমোসা পছন্দ করো, তুমি তো পুরি টুরি পছন্দ করো না।
গেল পুরি, এটা ভিজা তো এই জন্য এগুলো রাখছি।
একটার পর একটা করো।
চিকেন মিট বল,
হুম
এগুলো খুব কম খাওয়া হচ্ছে অনেক দিন যাবত, আগে প্রচুর খেতাম। আর এটা হচ্ছে চিকেন নাগেটস, এটা আমার বেশ পছন্দের।
হুম, তোমার পছন্দেরটাই নিয়ে আসছি।
এগুলো বাড়িতে রাখতে হয়, হঠাৎ মেহমান আসলে কিন্তু সামনে দেওয়া যায়। আর এটার ভিতর কি আছে দেখি,
ঝাল আছে, মিষ্টি থাকবে না? ঝালের সাথে মিষ্টি ফ্রি।
এটার ভিতর কি আছে? মিষ্টি, মিষ্টি বাড়িতে বেশ খাওয়া হয়।
না, এটা তো তোমার জন্য ছানার মিষ্টি নিয়ে আসছে।
ও এই যে সানা, জাস্ট আমি সানাটা খেতে পারি, হ্যাঁ সানাটা আমার ভালো লাগে, কারণ ছানার মিষ্টিটা না অল্প থাকে, মানে অল্প মিষ্টি থাকে।
ও হ্যাঁ, ওই ঝোল মিষ্টি খাইতে পছন্দ করে না, এই যে ছানার মিষ্টিটা, আর চিনি কম।
হ্যাঁ
হুম, আর এর ভেতরে রামেন শেষ হয়ে গেছিল,
হুম, আর এদিকে পেস্টও শেষ হয়ে গেছে।
রামেন আনতে বললা।
পেস্ট একটা ইউজ করতেছি, এটা রাখলে হবে, সামনে মাসে ইউজ করা যাবে। একটা থাকতে থাকতে আনলে ভালো হয়। এটা তো নুডলস,
না না, রামেন লেখা আছে কি, mister noodles Korean, Korean কিসমি ramen.
নুডলস, এই যে mister noodles. এটা আনছিল এবার, ওটা কিন্তু বেশ মজা ছিল।
হুম,
সেম এটাই, দুই প্যাকেট।
সেম।
কয় প্যাকেট করে থাকে গো?
আট আটটা করে।
হুম, আটটি করে প্যাকেট। আর সাথে হচ্ছে ডাল নিয়ে আসা হয়েছে, মসুরের ডাল।
মসুরের ডালটা বেশি খাওয়া হয়, মসুরের ডালটা আমি নিয়ে আসি মাঝে মাঝে।
আর এদিকে হচ্ছে কিশমিশ।
কিসমিস হাতে পাইলাম, নিয়ে চলে আসলাম।
কিশমিশটা কিশমিশটা আমার খুব পছন্দের।
আর এই যে face wash, face ওয়াশের কথা মানে ভুলবো না।
আমার face wash, আমি তো ডেইলি ফেস ওয়াশ ইউজ করি না, আমি এটা স্ক্রাব ইউজ
না না, এই ফেস ওয়াশের কাহিনী আছে তো, মনে আছে তোমার?
কেন?
একদিন রাগ করে মেসেজে বলছিল এখন ফেস ওয়াশ একটা থাকতে থাকতে আগে আনাই।
ও কথা আর বললো না, হাসবে না মানুষ, আমি রাগে বলছি। আপেল আমি তো এখন সব খাইনি, তুমি এতগুলো আপেল নিয়ে আসছো,
কি আমি আছি না,
কিন্তু কেউ তো খায় না, শুধু শুধু ই হয়ে যায়, নরম হয়ে যায়। আগে খাওয়া শেষ হবে তারপর আনবা, কেউ খায় না, শুধু শুধু পচানোর দরকার আছে?
লাগবে না,
মানে উনি পাগল হয়ে যায়, মানে আমার কি রেখে কি খাওয়াবে, আর আমি খাইতে খাইতে ভুলে যেতেছি, খাইতে খাইতে ভুলে যাচ্ছি।
এগুলো মিষ্টি। হুম।
আর এদিকে আমার পছন্দের পেয়ারা নিয়ে আসাইছে।
আর এই যে তোমার,
পেয়ারা তো আগের গুলো এখনো মনে হয় একটা না দুই পিস আছে জানো।
আমি তো জানি নাই তুমি খাই নিছো, ওই যে কাসুন্দি আনছি, কাসুন্দি তো অর্ধেক শেষ।
শেষের দিকে শক্ত শক্ত আনবা, হ্যাঁ, জানি অনেকদিন থাকে না, এগুলো শক্ত আছে।
তে কি নরম নাকি? সেজন্য ছোট ছোট নিয়ে আসি, বড় তাই
এত ফল আনবা না, আগে এগুলো শেষ হবে তারপর আনবা।
ফলই তো আনি না।
আপনারাই বলেন, মানে এ নিয়ে একদম পাগল হয়ে যায়। আমি একটা জিনিস মুখ দিয়া বললে বারবার প্রতি সপ্তাহে নিয়ে আসে, মানে শেষ তো হইতে হবে।
হুম। না, তোমার পেয়ারা তো শেষ, আমি তো ছুরিতে নাই পেয়ারা দেখছি।
ক বেশি বেশি আনতে ভালো লাগে,
আপেল কমলা খাবে, কমলা বলে দুইটা খায়।
একবার খাইতে চাইলেই হয়েছে।
না না, কমলা খাবে, কমলা আমি নিয়ে আসলাম, রয়েছেই একটা খায় বলে আর ভালো লাগছে না।
আল্লাহ, কমলাটা খেতে পারছি না, কমলা খাইলে মনে হইতেছে গ্যাস বাড়তেছে, মানে ঢেক ঢেক উঠে, ভালো লাগে না, মানে এই জায়গাটাই বাইরে।
ও, আপেলটা আপেলটা খাইলে ভালো লাগে।
আপেল ভালো লাগে, আপেল খাইতে পারি, আনার তো জুস করেই দাও, তাই তো ওইটা খাই।
আনার আছে বলে আমি নিয়ে আসলাম না।
এই হচ্ছে টুকটাক বাজার, মানে যা যা দরকার ছিল উনি আমার জন্য ফল নিয়ে আসছে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।